মণিরামপুর উপজেলা পরিষদের বাজেট ঘোষণা। যশোরের মণিরামপুর উপজেলা পরিষদের আয়োজনে ২৭ জুন বৃহস্পতিবার মণিরামপুর উপজেলা পরিষদের সভাকক্ষে মণিরামপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলুর সভাপতিত্বে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত ৯,৭,৮৪,৫৪০ টাকার বাজেট ঘোষণা করেন উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলু। এ সময় উপস্থিত ছিলেন মণিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন, মণিরামপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সন্দীপ ঘোষ, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান কাজী জলি আক্তার, মণিরামপুর পৌরসভার মেয়র কাজী মাহমুদুল হাসান সহ উপজেলার সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ।
মণিরামপুর মানুষ যেন সঠিক সেবা পায় সেই চেষ্টা আমরা করব। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমাদের পরিষদ আমরা এক এবং অদ্বিতীয় ঐক্য। আমরা ঐক্যবদ্ধভাবে সারা মণিরামপুরের মানুষের যে কল্যাণ, উন্নয়ন এবং সেবা দেওয়া প্রয়োজন সেটা আমরা সে বিষয়ে আমরা বদ্ধপরিকর। এবং আমাদের এই পরিষদের যে সমস্ত দাপ্তরিক কর্মকর্তা বৃন্দ আছেন, চেয়ারম্যান মহোদয়রা আছেন, তাদের সকলকে আমরা সঙ্গে নিয়ে মণিরামপুরের মানুষের সঠিক সেবা আমরা প্রদান করতে পারবো সে বিশ্বাস আমার আছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করি আপনার নিষ্ঠার সাথে, ন্যায়ের সাথে এবং আমাদের রাষ্ট্রীয় যে বিধিবিধান আছে সেই বিধিবিধানকে আমরা ফলো করে আগামী দিনে আমরা মণিরামপুরের মানুষের যেন সঠিক সেবা দিতে পারি সেই চেষ্টা আমরা করবো, সেই আহ্বান আপনাদের কাছে করি। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, তাদেরও অনেক আন্তরিকতা আছে আমাদের এই কাজ বা বিভিন্ন মানুষের সেবা দেওয়ার পরে তার আন্তরিকতা আছে, সেটা আমি এই কয়েকদিনই বুঝেছি। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের পৌরসভায় একটি গরুর যে লোন প্রকল্প ছিল, এই প্রকল্প কিন্তু যে কোনো কারণের জন্য আমাদের এটা বন্ধ ছিল, উপর থেকে নির্দেশ ছিল এই বিষয়টি বন্ধ রাখার। কিন্তু আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয় উনি তার নিজের দায়িত্ব নিয়ে এবং তিনি নিজেই কর্মকর্তাদের কথা বলেছেন যে আমি এই প্রকল্প সভাপতি, আমি মনে করি এই প্রকল্প কোনো ত্রুটি নেই, এই প্রকল্পের টাকা ছাড় দেওয়া হোক আর এই প্রকল্প ত্রুটি থাকলে সে দায় আমার।
এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে উনি কিন্তু যারা ভুক্তভোগী অসহায় মানুষ তাদের কিন্তু সেই চেক বিতরণ করার ব্যবস্থা উনি করেছেন। ফলে আমরা মনে করি যে ওনার ভূমিকা এবং ওনার দায়িত্বশীলতা এবং ওনার আন্তরিকতা মনিরামপুরবাসী সঠিক সেবা পাবে। এবং ওনার কাছে আমি অনুরোধ করব, যেহেতু আপনি মনিরামপুরের মানুষের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আমরা যারা জনপ্রতিনিধি আমাদের প্রত্যেকেরই অনেক কথা অনেক দাবি আপনার কাছে থাকবে। আপনি বিধিবিধান অনুযায়ী যাকে যতটুকু সহযোগিতা করা যায় এবং আমাদের ভিতরে যদি কোনো কথা বা দ্বন্দ্ব বা আইনি কোনো সমস্যা সৃষ্টি হয় তার সঠিক ব্যাখ্যা দিয়ে সমন্বয় করে তাদের মনিরামপুরে মানে সঠিক মানে সেবা পায় সেই চেষ্টা আপনি করবেন। আর আমরা পরিষদ থেকে যে সিদ্ধান্ত গ্রহণ করি এবং যে কোনো মিটিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করি, আমি আশা করি সেই সিদ্ধান্ত যেন আমরা সেই সিদ্ধান্ত রূপ এবং সেই সিদ্ধান্তটাকে সঠিক বাস্তবায়ন আমরা যেন করতে পারি। কারণ সিদ্ধান্ত নিয়ে এক, কিন্তু পরে যেটা কিন্তু হয় আর সেটা হলে কিন্তু মানুষের আস্থা আমাদের প্রতি কিন্তু নষ্ট হবে। ধরেন আমি একটা উদাহরণ দিই, আমাদের ভিজিএফ এর যে তালিকা ছিল এবং আমরা ভিজিএফ মিটিং করেছি, সেই মিটিংয়ে বসেই আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে চেয়ারম্যানরা ভিজিএফ এর তালিকা করবেন এবং আমাদের যারা এমপি মহোদয় বা উপজেলা চেয়ারম্যান বা এখানে ইউএনও মহোদয় আছে, ভাইস চেয়ারম্যান আছে, আমরা তো ভোট করেছি, উনি এখানে ইউএনও হিসাবে এখানে আছেন, ওনারও তো কিছু দায়িত্ব আছে। তাহলে আমরা যারা ভোট করেছি আমাদের কাছে দু একজন লোক আসতে পারে। ফলে সেদিনকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 200 এবং 50, 250 মানে ভিজিডির কার্ডের তালিকা এটা বাদে চেয়ারম্যানরা তাদের তালিকা করবেন। আর এইটা আমরা এখান থেকে আমাদের উপজেলা চেয়ারম্যান, এমপি মহোদয়, ভাইস চেয়ারম্যান যারা আছে তারা যদি থাকে ওনারা এখানে দপ্তর জানাবেন, দপ্তর সেটা পড়াই দেবে, এটা তালিকাভুক্ত করতে হবে। কিন্তু কি দেখা গেছে যে যে তালিকা আমি দিচ্ছি সেই তালিকা নিয়ে কথা হয়েছে, অনেক জায়গায় অনেকের দেওয়া হয়নি। এটা সংযুক্ত কারণে চেয়ারম্যানদের এতটুকু ই থাকা লাগবে যে আমরা যে পরিষদের চেয়ারম্যান সেই পরিষদকে কোনো ছোট যাবে না, ছোট করা ঠিক না, এটা আপনার বোঝা উচিত। কারণ আপনারা এখানে আপনাদের মর্যাদা সম্মান নিয়ে আপনারা চেয়ারম্যান করবেন, আমরা আমাদের মর্যাদা সম্মান নিয়ে আমরা এখানে চেয়ারম্যান, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সাথে সাথে আরেকটা কি হয়েছে যে আমাদের নির্বাহী কর্মকর্তা যে সিদ্ধান্ত দিয়েছেন এবং পরে অনেক চেয়ারম্যান আমার বলতেছে যে সিদ্ধান্ত দিলেন আপনারা এক, পরে দেখতে 400 500 দেওয়ার জন্য অমুক প্রতিনিধি দিতে হবে, তাই বলে একটা চিঠি আসতেছে। আমরা করবো কি? আমরা চাই যে সিদ্ধান্ত আমরা গ্রহণ করবো এখানে, সেই সিদ্ধান্ত যদি আমাদের কোনো মানে ইউ থাকে, মানে এমন হতে পারে যে সে সিদ্ধান্তটা যা ছিল তার থেকে বেশি প্রয়োজন ছিল অথবা কম ছিল, যদি এরকম কিছু আমরা ভাবি পড়ে, কিন্তু সেই সিদ্ধান্ত পরিবর্তন করার সুযোগ আমাদের নেই। যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করবো, কারণ আমরা চাই না যে আমাদের এই সিদ্ধান্ত পরিবর্তনের মধ্য দিয়ে আমরা কারোর কাছে হেয় হই, ছোট হই। এটা আমরা কোনোভাবে এটা চাই না। আমরা এটা যদি আমরা না করি, যে সিদ্ধান্ত নেব, প্রয়োজন হলে ওই দিন যদি বলা যায় যে 400 রাখতে হবে, 400 রাখতাম, সবাই মিলে 400 রেখে বলতাম, ইউনিয়নের মধ্যে 400 বাদে ইউনিয়ন চেয়ারম্যানদের বলে দূর করতো, আমাদের ইউনিয়নের মধ্যে 400 বাদে কথা নেই করো। কিন্তু যেটা বলা হয়েছে এই জায়গাটা সরা যাবে না আমাদের।